আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে সকলকে জানাই শিমুর রান্নাঘর থেকে স্বাগতম। আবারও নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে মাছ দিয়ে আলু পটলের চচ্চড়ি। তো চলুন রেসিপি শুরু করা যাক। প্রথমেই আমি আলু এবং পটলটা ভাজির মতো করে কেটে নিয়েছি। এরপরে আমি নিয়ে নিয়েছি মাছ, 3 টুকরো মাছ নিয়েছি। এরপরে নিয়েছি পেঁয়াজ কুচি ও ফালি করা কাঁচামরিচ। এখন একটা পাত্রে পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি নিয়ে নিব। পেঁয়াজ ও কাঁচামরিচ সবসময় চচ্চড়িতে একটু বেশি ব্যবহার করতে হয় তুলনামূলক অন্য মশলার চাইতে, আর এটার কারণেই চচ্চড়িটা বেশি টেস্টি হয়। তো এরপরে আমি নিয়ে নিচ্ছি হলুদের গুঁড়ো 2 চা চামচ। এরপরে আমি নিয়ে নিব আদা ও রসুনের পেস্ট 2 চা চামচ। আমি পরিমাণটা ঠিকভাবে বলছি না, বাট ভিডিওর মাধ্যমে আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে আমি লবণ নিয়ে ভালোভাবে পেঁয়াজটা মশলার সাথে মাখিয়ে নিব। ভালোভাবে মাখানো হয়ে গেলে এখানে আমরা সয়াবিন তেল অ্যাড করছি। সয়াবিন তেলটাও একটু পরিমাণে বেশি দিচ্ছি আমরা, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, পরিমাণ মতো দিবেন। এরপরে আবারও ভালোভাবে এটা মাখিয়ে নিব। পেঁয়াজটা অবশ্যই সব মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে, তাতে করে পেঁয়াজটা তরকারিতে গলবে তাড়াতাড়ি। তো এরপরে ভালোভাবে মাখানো হয়ে গেলে এখন আমরা আগে থেকে কাটা আলু এবং পটলটা দিয়ে দিব। এই চচ্চড়িগুলো কিন্তু উত্তরবঙ্গে অনেক বেশি খাওয়া হয়, প্রতিদিনই প্রায় তাদের তরকারিতে একটা করে চচ্চড়ি আইটেম থাকে। আর বিশেষ করে বগুড়া জেলার মানুষ অনেক বেশি চচ্চড়ি খায়। আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের জেলায় চচ্চড়িটা অনেক বেশি বিখ্যাত নাকি অল্প খান সেটাও কমেন্ট করে জানাবেন। তো এই যে আলু এবং পটলটা এখন আমরা ভালোভাবে মাখিয়ে নিব। অবশ্যই সময় নিয়ে ভালোভাবে হাত দিয়ে কচলিয়ে কচলিয়ে মাখাতে হবে। সবজিটা মশলার সাথে ভালোভাবে মাখানো হয়ে গেলে এখন আমরা মাছটা দিয়ে দিব। এখানে আমরা রুই মাছ দিয়েছি 3 টুকরো। বলতে পারেন 3 টুকরো কেন, কারণ যে আমাদের বাসায় আর কেউ মাছ খায় না, তো আমি আমার শাশুড়ি খায় বলেই এখানে 3 টুকরো দিয়েছি। মাছের পরিমাণ আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। মাছটা দেওয়ার কারণেই কিন্তু চচ্চড়ির গন্ধটা অন্যরকম আসে, স্বাদটা অনেক বেশি দ্বিগুণ বেড়ে যায় এবং মাছের কারণেই চচ্চড়িটা খেতে এত বেশি মজা লাগে। তো মাছটা দেওয়ার পরে আমরা আবারও ভালোভাবে মাছের সাথে সবজি এবং মশলা মাখিয়ে নিব। এরপরে আমরা সামান্য একটু হাত ধোয়া পরিমাণে পানি দিয়ে চুলোয় চড়িয়ে দেব। তারপরে ঠিক 10 থেকে 15 মিনিট পরে আমরা একটু নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে দিব, যতক্ষণ না পানিটা শুকিয়ে যাবে একদমই। যেহেতু চচ্চড়ি একদমই শুকনো শুকনো থকথকে হয়, তো যতক্ষণ না ভালোভাবে পানি শুকিয়ে যাবে ততক্ষণ আমরা চুলোয় রাখবো অল্প আঁচ দিয়ে। তারপরে আমরা ঢাকনা দিয়ে লাস্টে আরও 10 মিনিট অপেক্ষা করলেই আমাদের চচ্চড়ি হয়ে যাবে।
যে আমাদের চচ্চড়ি হয়ে গেছে, এখন আমরা অন্য পাত্রে এটা নিয়ে নিব। এখানে কিন্তু একটুও পানি রাখিনি আমরা, একদমই শুকনো শুকনো করেছি।
এই চচ্চড়ি
থাকলে নিমেষে এক প্লেট ভাত কখন যে শেষ হয়ে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। এক টুকরো মাছ সাথে অল্প একটু চচ্চড়ি নিলেই আপনার এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।